আসসালামু আলাইকুম। বটগুলো রান্না করবো আজকে। এগুলো হচ্ছে ওয়ালমার্ট থেকে নিয়েছিলাম, এরকম পুরা এরকম। এগুলোকে প্রথমে কাটছি, প্রথমে ছোট ছোট করে এভাবে কেটে নিচ্ছি। কিভাবে বট রান্না করি সেটা আপনাদের সাথে শেয়ার করছি আর কি।
গরুর বট অনেক মজা।
হ্যাঁ, এগুলো হচ্ছে গরুর বট, পরিষ্কার ক্লিন।
পোর্টন থেকে নিয়েছি আমরা। Mango tree, mango tree.
Mango tree, আগে পোর্টন ছিল, এখন ম্যাঙ্গো ট্রি করে ফেলছে।
Mango tree super market.
Mango tree super market. এই যে এভাবে প্রথমে কেটে নিচ্ছি। কিভাবে বট রান্না করি সেটা আপনাদের সাথে শেয়ার করছি আজকে। এভাবে আমি সবগুলা কেটে নিব। এই যে এখানেও আছে, কাটার পরে কি করব সেটা দেখাবো। বটগুলাকে আমি এভাবে কেটে নিয়েছি। এখানে হচ্ছে হলুদের গুঁড়া দিব, হলুদের গুঁড়া দিয়ে তারপর হচ্ছে পানি দিয়ে সিদ্ধতে দিব। প্রথমে সিদ্ধ করে ফেলবো।
লবণ দেবে না?
না, লবণ দিব না। প্রথমে সিদ্ধ করে ফেলবো হলুদের গুঁড়া দিয়া, এরপরে মশলা দিয়া এগুলাকে রান্না করবো আর কি। এই যে।
তুমি এত কষ্ট করে আমাদেরকে রান্না করে খাওয়াচ্ছ।
আমার কাজ তো এটা, তোমাদের যত্ন নেওয়া।
আমি যেটা পছন্দ করি তুমি সেটা রান্না করতেছ, রান্না করে আমাকে খাওয়াও।
এদিকে সিদ্ধতে দিয়েছি, এগুলো প্রথমে সিদ্ধ করে নিব, এরপর রান্না করব। আজকে রাতের জন্য যেগুলো রান্না হয়েছে, এগুলো হচ্ছে চিংড়ি মাছ দিয়া আলু।
খুব মজা।
এই যে চিংড়ি মাছ দিয়ে আলু ঝোল ঝোল করে রান্না করেছি বাচ্চাদের জন্য। আর হচ্ছে এদিক দিয়ে এগুলো হচ্ছে ফল, শসা আর কি, ডাল দিয়া, মুসুর ডাল দিয়া। আর এদিকে হচ্ছে ভাত। আজকে রাত্রে আমরা এগুলো দিয়ে খাবো। আর এদিকে বটগুলা দিছি, এগুলা সিদ্ধ করব প্রথমে, এরপরে হচ্ছে রান্না করব। বটগুলা হলুদের গুঁড়ি দিয়া এই যে সিদ্ধ করে নিয়েছি।
অনেক সুন্দর কালার হয়ে গেছে।
পানিগুলা ঝরাই নিয়েছি। তারপর এখানে হচ্ছে আদা, রসুন, তারপর হচ্ছে পেঁয়াজ, এগুলা মিক্স। এগুলা ঢেলে দিছি। আর দিচ্ছি হচ্ছে লবণ।
যেহেতু হলুদের গুঁড়ি দিয়ে আমি এগুলা সিদ্ধ করেছি, তাই হলুদের গুঁড়া দিব না। মরিচের গুঁড়া দিচ্ছি 2 চামচ। এগুলা হচ্ছে ধনিয়া গুঁড়া, ধনিয়া গুঁড়া দিচ্ছি 2 চামচ। তারপর হচ্ছে এগুলা মিক্স, এগুলা হচ্ছে মিক্স মশলা গুঁড়া,
কারি পাউডার বলে।
মিক্স মশলা গুঁড়া দিচ্ছি অল্প। এই যে হয়েছে, এখানে একটু করে তেল দিব। এগুলা দিয়ে ভালো করে মেখে দিব এখন।
চামচ দিয়ে
বিসমিল্লাহ। এই যে ভালো করে সবগুলো মিক্স করে নিচ্ছি। মিক্স করার পর এখানে একটু পানি দিয়ে এগুলো আমি সিদ্ধতে দিব। ভালো করে এগুলা সিদ্ধ করব। এরপর আবার রসুন দিয়ে বাগার দিব আর কি, লাস্টে বাগার দিয়ে তারপর আমরা এগুলা খাবো। সবগুলা মিক্স করে নিচ্ছি।
সুন্দর হয়েছে।
স্মেল আসছে।
কষ্ট আছে এগুলা।
আব্বু?
অনেক কষ্ট।
একটা সুন্দর স্মেল আসছে না? হ্যাঁ, একটু মন দিয়ে রান্না করলে কিন্তু অনেক মজা হয়। যাদের বট পছন্দ তারা দেখবেন, যাদের বট অনেকের পছন্দ না তারা দেখবেন না। ফাহিমের আব্বু আর হচ্ছে আমাদের বট পছন্দের। এই যে এখানে যে পানিগুলা দিছি এগুলা সব হচ্ছে একদম শুকাই যাবে, ততক্ষণ সিদ্ধ করব যতক্ষণ এগুলা একদম শুকাই না যায়। ফাহিমের আব্বু মার্কেট থেকে এই যে পাকনা আমগুলো আনছে, অনেক মিষ্টি এই আমগুলা। আমি একটা খাইছি এখান থেকে। এই যে অনেক মিষ্টি আমগুলা। আর হচ্ছে এদিকে ক্রুজের আনছে। এই দুটা আম কাঁচা আনছে ভর্তা করে খাওয়ার জন্য, একদম ফ্রেশ। দেখুন গাইস, এই যে আমের লাছাগুলো এখনো রয়েছে।
এখান থেকে একটা আমের ভর্তা করব এখন। আজকে একটা আমের ভর্তা বানাই খাবো, আর একটা হচ্ছে কালকে খাবো। অনেক দিন পর ভর্তা করে খাবো আমের, কাঁচা আমের ভর্তা। বটগুলা সিদ্ধ হচ্ছে। বটের মধ্যে যে পানিগুলা দেখতে পাচ্ছেন, এগুলা সব কিন্তু শুকাইতে হবে, সবগুলা শুকাই যাইতে হবে। এরপরে আমি বাগার দিব। যতক্ষণ না শুকায় ততক্ষণ সিদ্ধ করতে হবে। ভর্তাগুলাতে ধনিয়া দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি লবণ। এরপরে হচ্ছে ভালো করে মেখে নিচ্ছি। এখানে অল্প চিনিও দিয়েছি আমি। বেশি টক আমটা, সেজন্য একটু চিনি ইউজ করেছি। দেখুন গাইস, কি লোভনীয় লাগছে আমের ভর্তাটা, মাশাআল্লাহ। অনেকদিন পর খাবো কাঁচা আমের ভর্তা। এখন তো আমের সিজন। এরকম করে ভর্তা খাইছি হচ্ছে অনেক দিন হচ্ছে। কাঁচামরিচ থেকে একদম ঝালটা বের করে নিচ্ছি। যে ভর্তাটা হয়ে গেছে। সেই স্বাদ। আপনাদের কারো যদি জিহ্বায় পানি চলে আসে, তার জন্য আমি দায়ী না। বাসার মধ্যে আপনারাও এরকম কাঁচা আম এনে ঝটপট বানিয়ে ফেলুন ভর্তা, অসাধারণ। এদিকে বটগুলার কি অবস্থা?
বিসমিল্লাহ। দেখুন গাইস, পানিগুলা শুকাই গেছে একদম। এই যে কাছ থেকে দেখাচ্ছি, বটগুলা সিদ্ধ হয়ে আসছে। যে পানিগুলা দিয়েছিলাম এগুলো একদম শুকাই গেছে, এগুলা সিদ্ধ হয়ে গেছে। এখন হচ্ছে আমি এগুলা বাগার দিচ্ছি। এদিকে একটা কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি, অল্প রসুন দিয়ে। রসুনগুলাকে একটু বাদামি কালার করে নিব। রসুনগুলা বাদামি কালারে হয়ে আসছে। বিসমিল্লাহ, আমি বটগুলাকে এখন তেলে দিচ্ছি। মাশাআল্লাহ, বটগুলা আমার রান্না হয়ে গেছে। দেখুন গাইস, কি লোভনীয় লাগছে। এইভাবে বট রান্না করলে ভীষণ মজা হয়। আপনারা ট্রাই করে দেখবেন বাসায়। আমি এভাবে বট রান্না করে থাকি, তা আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। এখন হচ্ছে বট দিয়ে গরম গরম ভাত খাবো। মাশাআল্লাহ, আমি হচ্ছে ফল, ডাল দিয়ে ফল রান্না করেছিলাম, ফল নিয়েছি। আর হচ্ছে এদিকে হচ্ছে এগুলা বট, বট নিয়েছি। গরম গরম ভাত এখন খাচ্ছি। বিসমিল্লাহ। যার যেটা খাবার জন্য মন চাইছে, আল্লাহ তাআলা সবাইকে সব খাবার রিজিক দান করুক, আমিন। আসলে প্রবাসে বসেও আমরা যে সবগুলা পাচ্ছি, এটার জন্য আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া। বিসমিল্লাহ।
ভীষণ মজা হয়েছে, অসম্ভব মজা। যারা বট খান এই মজাটা শুধু তারাই জানবেন, তারাই বুঝবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি।